অন্তর্বর্তী সরকারের মেয়াদ যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানিয়ে দেব, ভারতীয় সংবাদ মাধ্যম বাংলাদেশ সম্পর্কে প্রতিদিন অপপ্রচার করছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো, কেউ যেন দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারেন বললেন তারেক রহমান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতে বসে শেখ হাসিনার বিবৃতি পছন্দ করছে না বাংলাদেশ সরকার, থাকছে বিস্তারিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত প্রতিবেদনে। অন্তর্বর্তী সরকারের মেয়াদ যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত বললেন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠনের আগে সংস্কার প্রয়োজন বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে তিনি বলেছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার, তাই আমাদের মেয়াদ যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত। আজারবাইজানের রাজধানী বাকুতে কপ উনত্রিশ জলবায়ু আলোচনার ফাঁকে স্থানীয় সময় বুধবার তেরোই নভেম্বর এক সাক্ষাৎকারের এএফপিকে ডক্টর ইউনূস বলেন, স্বৈরাচারী শাসক শেখ হাসিনা ক্ষমতাচ্যুত করার পর দেশের সরকার সংগঠনের আগে সংস্কার প্রয়োজন। সংস্কার গতি নির্ধারণ করবে নির্বাচন কতটা দ্রুত হবে। তিনি দেশকে গণতান্ত্রিক ভোটের দিকে নিয়ে যাবেন বলে জোর দিয়েছেন। বলেন, আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম যত তাড়াতাড়ি প্রস্তুত হব তত দ্রুত আমরা নির্বাচনে দেন এবং নির্বাচিতরা সময় আসতে পারবে, দেশ চালাতে পারবে। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, সম্ভাব্য সাংবিধানিক সংস্কারের পাশাপাশি সরকার আকার, সংসদ ও নির্বাচনে বিধিবিধান বিষয়ে দেশকে দ্রুত একমত হতে হবে। এর আগে পাঁচই আগস্ট শেখ হাসিনা হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যাওয়ার আগে পুলিশের নৃশংস অভিযানের সাত শতাধিক মানুষ নিহত হন। শিক্ষার্থীদের আন্দোলনে শেখ হাসিনা পতনের পর ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়। ইউনূস আরও বলেন, যে কোনো সরকারি ও স্থিতিশীলতা নিয়ে উদ্বিগ্ন আমরা আছি। আমরা আশা করছি যে একটি সমাধান করব এবং করতে পারব এবং শান্তিপূর্ণ আইন শৃঙ্খলা বজায় রাখতে পারব। বিপ্লবের মাত্র তিন মাস পেরিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম বাংলাদেশ সম্পর্কে প্রতিদিন অপপ্রচার করছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভারতীয় গণমাধ্যম প্রতিদিন বাংলাদেশ সম্পর্কে অপপ্রচার চালাচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এদিকে তিনি বলেন, ভারতীয় গণমাধ্যম আমাদের সম্পর্কে অপপ্রচার করছে, বিষয়টি নিয়ে অবশ্যই প্রতিবাদ জানাতে হবে। আর প্রতিবাদের বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয় পক্ষে পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানাবেন, কারণ অন্য দেশের আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ পাঠায় পররাষ্ট্র মন্ত্রণালয়। আর এই ঘটনায় স্ট্রং একটি প্রোটেস্ট লেটার তাদের ভারতকেই দেওয়া হবে। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর বরিশাল বিভাগীয় আইন শৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভায় শেষে প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন।
চট্টগ্রাম নিয়ে ভারতীয় এক টিভি চ্যানেল সংবাদ উপস্থাপকের মন্তব্যে সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের উত্তর উপদেষ্টা বলেন, এই ব্যাপারে আপনারা সবসময় সজাগ থাকবেন। যারা মিথ্যা রিপোর্ট ডেইলি দিয়ে যাচ্ছে তাদের মিথ্যা রিপোর্ট না দেওয়ার জন্য আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি। আপনারা সত্য রিপোর্ট দেন, আমরা যদি কোনো ভুল করি আপনারা বলেন, আমরা সেটা রেকটিফাই করব। কেউ যেন দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপির এমন বাংলাদেশ গড়তে চায় যেখানে কোনো ব্যক্তি এমনকি প্রধানমন্ত্রীও স্বেচ্ছাচারী হয়ে ক্ষমতা অপব্যবহার করতে পারবে না। তারেক রহমান বলেন, বাংলাদেশের স্বৈরাচারী ব্যবস্থা যেন পুনরাবৃত্তি না ঘটে সেটি নিশ্চিত করতে বিএনপির সংবিধানের এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ পরস্পর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে। আমরা আইন, বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখতে চাই। পররাষ্ট্র পরিচালনা, সমাজের জ্ঞানী গুণীদের প্রতিনিধিত্ব এবং অংশগ্রহণ নিশ্চিত করতে দ্বিকক্ষবিশিষ্ট সংসদীয় ব্যবস্থা প্রত্যাবর্তন করতে চাই। এদিকে রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে প্রণীত একত্রিশ দফাকে কেন্দ্র করে বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত এসব কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ও নাগরিক ভাবনা শীর্ষক আলোচনা সভায় সভাপতিত্ব করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি এই শীর্ষ নেতা বলেন, গতানুগতিক ধারা রাষ্ট্র পরিচালনা আবদ্ধ থাকতে চলবে না। আমরা উৎসাহ দিতে হবে, আধুনিকতাকে বরণ করে নিতে হবে, অভিনবত্বে সামনের দিকে দৃষ্টিপাত করে আলিঙ্গন করে নিতে হবে সমাজের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ চিন্তাধারাকে, যা পরবর্তীকালে পরিবর্তন করে রাজনৈতিক সংস্কৃতিকেও। এদিকে সমাবেত অতিথিদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, পরিবেশ পরিস্থিতি, দেশের প্রয়োজন, মানুষ মানুষের চাহিদার সঙ্গে মানিয়ে নিতে একত্রিশ দফাকে সংযোজন, বিয়োজন, পুনর্বিন্যাস বা পরিবর্তন করা যেতে পারে, তবে তা হবে স্টেক হোল্ডার কনসালটেশন তথা অংশীজনদের পরামর্শ, ঐক্যমত, ঐক্যের মাধ্যমে। সময়ের সঙ্গে একত্রিশ দফায় একদিন আমাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য তথা সুখী ও স্বনির্ভর বাংলাদেশ অর্জনের দ্বারা উন্মোচন করবে, যা বিশ্বের মানচিত্র পরিচিত হবে কৃষিতে স্বয়ংসম্পূর্ণ শিল্পায়ন, সাফল্যমণ্ডিত অর্থনীতি, গতিশীল মানব সম্পদের সমৃদ্ধ ও সামাজিকভাবে ঐক্যবদ্ধ একটি প্রগতিশীল রাষ্ট্র হিসেবে। তিনি আরও বলেন, গত ষোলো বছর ধরে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে সম্পৃক্ত ছিলেন, গণতন্ত্র পক্ষে প্রতিটি ব্যক্তি, দল, সংগঠন ও গোষ্ঠী তাদের সবার আত্মত্যাগের যথাযথ স্বীকৃতি দিয়ে প্রতিটি শ্রেণী পেশার মতের মানুষ জনগণকে সম্মান জানিয়ে লুণ্ঠিত ভোটাধিকার ফিরিয়ে এনে বরং জনগণের ম্যান্ডেট নিয়ে একটি সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করাই আমাদের সমন্বিত অগ্রাধিকার।
ভারতে বসে শেখ হাসিনার বিবৃতি পছন্দ করছে না সরকার। ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের গণমাধ্যমে দেওয়া রাজনৈতিক বক্তব্য ও বিবৃতি নিয়ে অসন্তোষ প্রকাশ করছে অন্তর্বর্তী সরকার। এ ব্যাপারে তীব্র অসন্তুষ্টি প্রকাশের পাশাপাশি শেখ হাসিনাকে বিবৃতি দেওয়া থেকে বিরত থাকতে ভারতকে অনুরোধ করা হয়েছে। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর এক ব্রিফিংয়ে এই তথ্য জানানো পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌহিদ হাসান। সাংবাদিকরা এই বিষয়ে জানতে চাইলে তৌহিদ হাসান বলেন, শেখ হাসিনা ভারতীয় গণমাধ্যমের যেভাবে বক্তব্য বিবৃতি দিচ্ছেন তা পছন্দ করছে না অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের তরফ থেকে অসন্তোষ জানানো হয়েছে ভারত সরকারে। অনুরোধ করা হয়েছে শেখ হাসিনার যেন ভারতে বসে বক্তৃতা বা বিবৃতি দিতে না পারেন, তবে ভারত থেকে কোনো উত্তর পায়নি বাংলাদেশ। শেখ হাসিনা ফেরানোর ক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয় উদ্বেগ জানতে চাইলে তৌহিদ হাসান বলেন, আসলে এই বিষয়টা একটা রাজনৈতিক সিদ্ধান্ত। এখনও যদি কনসার্ট মিনিস্ট্রি বা অফিস থেকে আমাদের জানানো হয়, আমাদের কিন্তু অফিসিয়ালি সেভাবে জানানো হয়নি। সেরকম যদি আমরা নির্দেশনা পাই আমরা যথাযথ পদক্ষেপ নেব। সাবেক প্রধানমন্ত্রী ছাড়াও ভারতে কয়েকজন বাংলাদেশি পালিয়ে গেছেন, আর তাদের সংখ্যা সরকার জানে কিনা এমন প্রশ্নের মুখপাত্র বলেন, সত্যিকার অর্থে এই ধরনের কোনো পরিসংখ্যান এই মুহূর্তে আমাদের কাছে নেই। পাঁচই আগস্ট ছাত্র জনতা আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তিনি বর্তমান দিল্লিতে অবস্থান করছেন। সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনার নামে দেশের বিভিন্ন স্থানে শতাধিক হত্যা মামলা হয়েছে। এছাড়াও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও তার বিরুদ্ধে অনেকগুলো হত্যা গুমের অভিযোগ করা হয়েছে। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল।